রাজধানীর অলিগলি থেকে শুরু করে প্রতিটি মহাসড়কে চলছে লাখ লাখ রিকশা। কিন্তু এই লাখো রিকশা চালকের ভিড়ে ব্যতিক্রম একজন রিকশা চালক সাজদা বেগম। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, অসংখ্য পুরুষ রিকশা চালকের ভিড়ে এই শহরে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করছেন একজন নারী। জীবনযুদ্ধে হার না মানা এই নারী রিকশা চালক এবং তার জীবনের গল্প বাকি সবার চেয়ে আলাদা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশের নারীদের জন্য রিকশা চালানোর দৃষ্টান্ত খুবই কম, অথচ ব্যতিক্রম এই পেশাটি বেছে নিয়েছেন মোহাম্মদপুরের সাজেদা বেগম। অদম্য এই নারী রিকশা চালানোর পিছনে রয়েছে একটি হৃদয় বিদারক গল্প। মোহাম্মদপুরের ঢাকা উদ্যান থেকে প্রতিদিন 400 টাকা জমা দিয়ে রিকশা নিতে হয় তাকে। ঢাকা শহরে রিকশা চালিয়ে সংসারে খরচ সহ মেয়ের চিকিৎসা খরচ জোগাড় করেন সাজদা বেগম। প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা তিনি রিকশা চালান। আয়ের 3 ভাগের 1 ভাগ খরচ করেন সংসারের জন্য, আর বাকি 2 ভাগ মেয়ের চিকিৎসা খরচ বাবদ রেখে দেন।
আমি রিক্সা চালাই 1.5 বছর। আমি আগে গার্মেন্টসের শ্রমিক ছিলাম, অপারেটর। আমার মেয়ে একটা, আমার কোনো ছেলে নাই, স্বামী থাকতেও নাই। আমার মেয়ের দুইটা কিডনি নষ্ট, অসুস্থ, এই জন্য আমি রিক্সা চালাই। গার্মেন্টসে চাকরি করতাম, সপ্তাহে 2 দিন ডায়ালিসিস করতে যাইতো, এই জন্য গার্মেন্টসে মানে নেবে না। তাহলে বাসায় কাজ করলে তো সপ্তাহে আমার 2 দিন ছুটি দিব না, তাহলে আমি কী কাজ করবো? আমি যে একটা দোকানপাট নিয়ে বলবো, আমার তো এই চালান নাই, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, তাহলে আমি কী দিয়ে বলবো? পরে এই জন্য আমি রিক্সা ভাড়া নিছি, রিক্সা চালানো শিখছি, শিক্ষা পরে রিক্সা নিয়ে আমি আমার এটার কোনো হিসাব নাই, কোনো দিন 600 থাকে, কোনো দিন 700 থাকে, কোনো দিন 500 থাকে। জমা দিতে হয় 450 টাকা, 400 টাকা।
মেয়ের অসুস্থতা দেখেই পালিয়ে যায় স্বামী। মেয়ের দুটি কিডনি নষ্ট হয়ে যাওয়ায় প্রতি সপ্তাহে দুবার ডায়ালিসিস করতে হয় তাকে। প্রতি মাসে মেয়ের চেক আপ সহ ওষুধের খরচ লাগে প্রায় 24,000 টাকা। কিভাবে এই খরচ যোগাবেন প্রতিদিনই তাকে সেই দুশ্চিন্তায় থাকতে হয়।
মাসে আমার 25,000 টাকা লাগে। এক প্যাকেট রক্ত কিনতে গেলে লাগে 5,000, 5,500 টাকা, বি নেগেটিভ রক্ত। তারপরে আপনার ওষুধ লাগে সপ্তাহে 2,000 টাকা, সপ্তাহে একটা ইঞ্জেকশন দেওয়া লাগে নাভির গোড়ায় রক্তে 1,600 টাকা। না, ওর বাবা কোনো খোঁজ খবর নেয় না বা কোনো কিছু করে না। সামনে যে আমি সুস্থ থাকবো এটা তো কোনো গ্যারান্টি নেই, এটা আল্লাহর ইচ্ছা।
যদি মনে করেন কেউ সাহায্য করে, যদি চায় আমাদের দিকে দেখে, আমাদের ভিডিও দেখে, তাহলে এটা মনে করেন হ্যাঁ ইচ্ছা বা হ্যাঁ এই। কিন্তু কেউ যদি সাহায্য করতে চায়, যদি করে তাহলে আমি নিব, তো আমার তো কোনো উপায় নেই।
রিকশা নিয়ে রাস্তায় নামার পর তাকে অনেক ধরনের নেতিবাচক পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। রিকশা চালানো যতটা না কষ্টকর, তার চেয়েও বেশি কষ্টকর আশেপাশে মানুষের কটু কথা। আবার অনেক সময় নারী রিকশা চালক বলেই কেউ কেউ ভয়ে তার রিকশায় উঠতে চায় না।
রিক্সা অনেকে উঠে না, মহিলা দেখে ভয় পায়। কিন্তু রিক্সা চালাই 1.5 বছর ঠিক আছে, কিন্তু তারপর এখন অনেক লোক ওঠে না। ছেলেরা আসলে মেয়েরা আসতেছে না, মেয়েরা আসলে ছেলেরা আসতেছে না।
আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনার ঢাকি, সম্মুখে নাহি চরণ চলে, পাশে লোকে কিছু বলে। ঠিক তেমনি বাংলাদেশের নারী হিসাবে সব সংকট আর প্রতিবন্ধকতাকে দূরে রেখে যারা বীরদর্পে এগিয়ে যায় তাদের দলেরই একজন সাজেদা বেগম। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।